গতকাল দেখলাম ঢাকার একটা রাসায়নিক কারখানায় আগুন লেগেছে এবং একটা গার্মেন্টসে আগুন লেগেছে। এই যে রাসায়নিক কারখানা এবং গার্মেন্টস জনবস ঘনবসতি জায়গায় কিভাবে অনুমোদন হচ্ছে, কারা অনুমোদন দিচ্ছে, এই অনুমোদনকারী কর্তৃপক্ষকে কখনোই আমরা আইনের আওতায় আনছি না অথবা প্রশ্নবিদ্ধ করছি না, যে কারণে বারবার এই ধরনের ঘটনা দুর্ঘটনা ঘটছে। ঢাকার ঘিঞ্জি এলাকাগুলোতে যখনই রাসায়নিক কারখানার অনুমোদন হয়, এটা দেখার দায়িত্ব ছিল পরিবেশ অধিদপ্তরের, সেখান থেকে অনুমোদন নেওয়ার কথা। দেখার দায়িত্ব ছিল ফায়ার সার্ভিসেস, তাদের ওখান থেকে অনুমোদন নেওয়ার কথা। এ সমস্ত ঘিঞ্জি জায়গায় কিভাবে তারা অনুমোদন দেয়? এই ঘিঞ্জি জায়গাগুলোতে অনুমোদন দেওয়ার কারণে বারবার দুর্ঘটনা ঘটছে এবং এই দুর্ঘটনার কারণে অসংখ্য জীবনের নাশ ঘটছে, অসংখ্য জীবন অকালে ঝরিয়ে ঝরে পড়ছে। অতি দ্রুততার সাথে রাজধানীর এই ঘিঞ্জি এলাকাগুলো থেকে অবশ্যই এই সমস্ত রাসায়নিক গুদাম কিংবা গার্মেন্টস ফ্যাক্টরি যেগুলা পরিবেশ সম্মত নয়, বসবাসের উপযোগী, এই জায়গাগুলোতে এই গার্মেন্টস ফ্যাক্টরি কিংবা রাসায়নিক গুদামের বা রাসায়নিক কারখানার অথবা কোনো ধরনের কেমিক্যাল কারখানার অনুমোদন না দেওয়ার জন্য কর্তৃপক্ষকে এখন ভাবার সময় এসেছে। না হলে বছরের পর বছর শুধু জীবনের হানি ঘটবে, কিন্তু এর দায়ভার কেউ নিবে না, এটা তো হতে পারে না। কারণ একটি রাষ্ট্রের জনগণের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্র যখন এ সমস্ত দায় এড়াইয়ে যাবে, তখন জনগণের নিরাপত্তা দেওয়ার মতো আর কোনো বা নিরাপত্তা নেওয়ার মতো আর কোনো জায়গা কিন্তু নেই। পরিবেশ অধিদপ্তরকে ভাবতে হবে, তাদেরকে স্ট্রিক্ট হতে হবে যে তাদের আইনের ফাঁক গলে বা ম্যানেজ বাণিজ্য করে কেউ কোনো অনুমোদন নেয় কিনা। এ সমস্ত পরিবেশ অধিদপ্তরের নিয়ম কানুন রয়েছে, যেখানে দেখা যায় যে আবাসিক এলাকা বা ঘনবসতিপূর্ণ এলাকায় কোনো ধরনের ফ্যাক্টরি নিতে হলে একটা ন্যূনতম দূরত্ব রয়েছে, যে দূরত্ব বজায় রেখে অনুমোদন নিতে হয়। সে ধরনের ন্যূনতম দূরত্ব বজায় রেখে অনুমোদন দেওয়া হচ্ছে কিনা বা নিচ্ছে কিনা, এই বিষয়টা পরিবেশ অধিদপ্তরকে খেয়াল রাখতে হবে। আর ফায়ার সার্ভিসকেও খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা বিল্ডিংয়ে ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট এবং এক্সিট পয়েন্ট রয়েছে কিনা, খুব সহজে মানুষ বের হয়ে যেতে পারে কিনা কোনো একটা দুর্ঘটনা ঘটলে, সেই বিষয়ে তাদেরকে অবশ্যই নজর দিতে হবে। নচেত বছরের পর বছর জীবন নাশ হবে, মানুষের জীবন চলে যাবে, আর সবাই শুধু দায়ভার এড়িয়ে যাবে, এটা কখনোই হতে পারে না এবং এটা কখনো কাম্য নয়। আমরা সাধারণ জনগণ আশা করি পরিবেশ অধিদপ্তর, ফায়ার সার্ভিস এবং সকল প্রকার অধিদপ্তর আইনের ফাঁক ফোকর গলে কোনোভাবেই যেন কোনো প্রকার লাইসেন্স প্রদান করা না হয়। এভাবে যদি লাইসেন্স প্রদান আমরা বন্ধ করে দিতে পারি, তাহলে ধরনের দুর্ঘটনা অর্ধেক কমে যাবে। তাই আসুন অতি দ্রুততার সাথে আমরা আওয়াজ তুলি, যে কোনো প্রকার লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষ আইনের ব্যত্যয় ঘটিয়ে কোনো প্রকার লাইসেন্স প্রদান করবেন না। যে কোনো প্রকার আইনের ব্যত্যয় ঘটিয়ে কোনো লাইসেন্স প্রদান করা যাবে না, বিশেষ করে রাজধানীতে। রাজধানীর ঘনবসতিপূর্ণ এলাকায় কোনো প্রকার কেমিক্যাল কারখানার অনুমোদন দিলে বছরের পর বছরে ধরনের দুর্ঘটনা ঘটবে। নিমতলির ভয়াবহ আগুনের ঘটনা ঘটনা আমরা কখনো ভুলে যাইনি। পুরান ঢাকায় চকবাজারে যে আগুন লেগেছিল, অনেক লোকের প্রাণ হানি ঘটেছিল, সেটা আমরা ভুলে যাইনি। রাজধানীর গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে মাঝে মাঝে আগুন লাগছে এবং সেখানে দেখা যাচ্ছে যে যখন আগুন লাগে তখন এক্সিট পয়েন্টগুলো বন্ধ, ইমার্জেন্সি এক্সিট পয়েন্টগুলো বন্ধ থাকে। এই যে বন্ধ কারা রাখে, কেন রাখে, এবং সেগুলো বন্ধ থাকলে এই যে মানুষ বের হতে পারে না, অসংখ্য তরুণ প্রাণ অকালে ঝরে যায়, এর দায়ভার কে নিবে? এর দায়ভার নিতে হবে, এর দায়ভার নিতে হবে এবং এই দায় দায়ী করতে হবে আমাদেরকে। নচেত কোনো অবস্থাতেই আমরা কখনোই এই ধরনের দুর্ঘটনা থেকে বের হয়ে বের হয়ে আসতে পারবো না। তাই আশা করি সাধারণ জনগণ আশা করে যে দেশের রাষ্ট্রযন্ত্র এ ধরনের দুর্ঘটনা কবলিত অবস্থার হাত থেকে দেশকে রক্ষার জন্য, জনগণের জানমাল রক্ষার জন্য অবশ্যই লাইসেন্স প্রদান করার ক্ষেত্রে খুব স্ট্রিক্ট হবেন। লাইসেন্স প্রদান করার ক্ষেত্রে যদি আমরা এখনই সতর্ক না হই এবং স্ট্রিক্ট না হই, তাহলে কখনোই এ ধরনের দুর্ঘটনা কমবে না।